জীবনের গল্প সিনেমার থেকে অনেক বেশি রহস্যময় ও রোমাঞ্চকর হয়ে থাকে। তিনি শুধু অভিনেত্রী নন, তিনি ছিলেন একধারে নৃত্যশিল্পী, বিদুষী ও সংসদ, আর বলিউডের প্রথম নিজের সম্মানের জন্য সব ছেড়ে দেওয়া এক সাহসী নারী। তিনি বলিউডের প্রথম মহিলা সুপারস্টারও বলা যায়। বৈজয়ন্তীমালা জন্ম তেরোই আগস্ট উনিশশো ছত্রিশ সালে চেন্নাইতে। মা এম বি রামন একজন বিখ্যাত কর্ণাটক সঙ্গীত শিল্পী। ছোটবেলা থেকেই ভারতনাট্যমে অসাধারণ দক্ষতা অর্জন করেছিলেন বৈজয়ন্তীমালা। মাত্র পাঁচ বছর বয়সে মঞ্চে নৃত্য পরিবেশন করে দর্শকদের তাক লাগিয়ে দিয়েছিলেন। অনেকেই জানেন না তিনি ইংরেজি, তামিল, তেলেগু ও হিন্দি ভাষায় ছিলেন অসাধারণ পারদর্শী। প্রথম ছবি তামিল ছবি দিয়েই শুরু করেন অভিনয় যাত্রা। তবে হিন্দিতে প্রথম ছবি হচ্ছে গিয়ে বাহার উনিশশো একান্ন সালে। তবে দেবদাস ছবিতে চন্দ্রমুখীর চরিত্রটি দিলীপ কুমারের বিপরীতে অভিনয় তাকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেয়। মজার ব্যাপার এই যে আগে চন্দ্রমুখীর চরিত্রটা এত গুরুত্ব পেত না, কিন্তু বৈজয়ন্তীমালার অভিনয় চরিত্রটিকে অমর করে তোলে। দিলীপ কুমারের সাথে দেবদাস, নয়াদার, গঙ্গা যমুনা একের পর এক হিট ছবি। এরই মধ্যে তাদের মধ্যে সম্পর্ক গভীর হয় এবং লোকে অনেক কথা বলতে শোনা যায়। দিলীপ কুমার কিন্তু তখন বিবাহিত ছিলেন। দিলীপ কুমারের স্ত্রী সায়রা বানু এই সম্পর্কে ঘোর বিরোধী ছিলেন। তবে সমাজ এবং মিডিয়া এতটাই বাড়াবাড়ি করে ফেলে যে বৈজয়ন্তীমালা নিজেই সিদ্ধান্ত নেন দিলীপ কুমারের সঙ্গে আর কোনো কাজ করবেন না। সেই সময় কোনো অভিনেত্রীর পক্ষে এই রকম একটি সিদ্ধান্ত নেওয়া যথেষ্ট কঠিন ছিল। কেন অভিনয় জগৎ থেকে হঠাৎ করে নিজেকে সরিয়ে নিলেন এই অভিনেত্রী? প্রথম কারণ হচ্ছে সম্পর্কের বিতর্ক, দ্বিতীয় হচ্ছে ইন্ডাস্ট্রির রাজনীতি, তৃতীয় হচ্ছে নিজের আত্মসম্মান। তিনি বহু সাক্ষাৎকারে বলেছেন, সফলতার চেয়ে আত্মসম্মান আমার কাছে বড়ই বড়। এই অভিনেত্রীর কিছু অজানা ও চমকপ্রদ তথ্য। এই অভিনেত্রী কখনো শরীর দেখিয়ে বা গ্ল্যামারের ওপর নির্ভর করেননি। তিনি অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ ছিলেন এবং নিজের সম্মানে ক্ষুণ্ণ হলে বড় বড় প্রজেক্ট ছেড়ে দিতেও তিনি পিছপা হতেন না। বৈজয়ন্তীমালার স্বামী ছিলেন বিখ্যাত চিকিৎসক ডক্টর চমনলাল বালি। যদিও তিনি আগে বিবাহিত ছিলেন এবং তিন পুত্রের পিতা ছিলেন। এই বিয়ে নিয়েও অনেক তোলপাড় হয়েছিল। বৈজয়ন্তীমালার একমাত্র পুত্র সন্তান শচীন বালি, যিনি অভিনয় জগতে আসেননি, তিনি একজন ব্যবসায়ী। আর বৈজয়ন্তীমালা নিজেও চাইত না তার ছেলে অভিনয় জগতে আসুক। সঙ্গম ছবি করার পর বৈজয়ন্তীমালার সঙ্গে রাজ কাপুরের সম্পর্ক নিয়ে মিডিয়া তোলপাড় করে। তবে রাজ কাপুরের পরিবারও কিন্তু এই সম্পর্কে বলেন যে তাদের মধ্যে একটি সম্পর্ক ছিল। কিন্তু রাজ কাপুর নিজেই বহু সাক্ষাৎকারে বলেছেন, বৈজয়ন্তীমালা অত্যন্ত সংযমী মেয়ে, সুতরাং আমার সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। মিডিয়া শুধু শুধু এই কথাটি রটিয়েছেন বলে জানা যায়।